আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে কি রান্নার আয়োজন করছি চলেন দেখাই। এখানে হচ্ছে সেদ্ধ আলু ডিম দিয়ে ঝোল করব, আর এখানে হচ্ছে পেঁয়াজের কালি, টমেটো, গাজর আর আলু দিয়ে এই যে কই মাছ, খরা মাছ, এই মাছ দিয়ে চচ্চড়ি করব, আর সাথে তো ধনিয়া পাতা থাকবে। এই তো এগুলো দিয়ে আজকে রান্না করব। অল্প অল্প করব যাতে তরকারিটা না থাকে। বাসি তরকারি আবার খেতে ভালো লাগে না, গরম করতে হয়, স্বাদ থাকে না। এই জন্য অল্প অল্প রান্না করি, অল্প অল্প খাই। এই তো তরকারিটা হয়ে গেছে, এখন ধনে পাতা দিয়ে নামাই ফেলবো। মাছটা ভালো করে কষিয়ে নিয়েছি। কষিয়ে নিলে কি মশলাটা ভিতরে যায়, লবণটা খেতে ভালো লাগে। ফ্রিজের রাখা মাছ, ফ্রিজের রাখা মাছ অনেকদিন হয়ে গেলে খেতে অত মজা লাগে না, এজন্য ভালো করে একটু কষিয়ে নিয়েছিলাম। এই তো চচ্চড়ি আমার হয়ে আসছে, তেল ওই যে উপর দিয়ে উঠতেছে। চচ্চড়ি এরকম তেল উঠে না আসলে চচ্চড়ি স্বাদ লাগে না। আমি ধনে পাতা দিয়ে দেবো এখন। দিব। পাঁচ মিনিট পর আমি নামিয়ে ফেলবো। তো এই তো আমার রান্না শেষ। এখানে আছে সাদা ভাত, ডিম দিয়ে আলু দিয়ে ঝোল, আর এইখানে হচ্ছে সে মাছের চচ্চড়ি। কালারটা কত সুন্দর হয়েছে, গাজর দিয়ে, আলু দিয়ে, টমেটো দিয়ে, ধনে পাতা দিয়ে চচ্চড়ি। শীতের দিনের চচ্চড়ি খেতেটা খুবই মজা লাগে। এই তো এটাই ছিল। তো তো আমি প্রথমে চচ্চড়িটা নিয়ে নেব। চচ্চড়িটা খেতে মজা হয়েছে মনে হয়। হয়েছে, ডিম নিয়ে নেব।
খেয়ে আপনাকে রিভিউ দিই আপনাদের কেমন হয়েছে। বিশেষ করে চচ্চড়িটা, আমার হাতের চচ্চড়িটা খুবই মজা হয়। নিজের প্রশংসা নিজে করতেছি, যেহেতু এখানে কেউ নাই আমি ছাড়া, এই জন্য আপনাদের খাওয়াতেই পাচ্ছি না, এই জন্য আমি আমারটাই নিজের রিভিউ দিতেছি। বিসমিল্লাহ। হুম, এক কথা অসাধারণ। ধন্যবাদ সবাইকে।